জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। Nitai Parivar চ্যানেলে সকলকে স্বাগত। সচ্চিদানন্দ স্বরূপ শ্রীকৃষ্ণের রাতুল চরণে প্রণতি জ্ঞাপন করে আজকের ভিডিও শুরু করছি। দক্ষিণ ভারতের অন্যতম প্রধান তীর্থ শ্রী রঙ্গনধামে, সেখানে কাবেরী নদীর তীরে ভেঙ্কট ভট্টের আমন্ত্রণে তিনি টানা চার মাস অর্থাৎ চাতুর্মাস অতিবাহিত করেন। কিন্তু এই চার মাস কেবল ভজন ছিল না, ছিল এক গভীর দার্শনিক লড়াই। লক্ষ্মী দেবী কেন কৃষ্ণের এই রাসলীলায় প্রবেশ করতে পারেননি? কেন ঐশ্বর্যমণ্ডিত ভক্তির চেয়ে বৃন্দাবনের মাধুর্য শ্রেষ্ঠ? আজ এই ভিডিওতে আমি সেই রহস্য ও তত্ত্ব আলোচনা করব, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আজকের মূল আলোচনা শ্রীরঙ্গম ও ঐশ্বর্য মাধুর্য বিচার। এক নাম্বার, কাবেরীর স্নান ও সেই রঙ্গন দর্শন। মহাপ্রভু সেই রঙ্গনাথ বিগ্রহ দর্শনের প্রেমে মত্ত হয়ে নৃত্য করেছে। তার অলৌকিক ভাব দেখে ভেঙ্কট ভট্ট তাকে নিজ গৃহে আতিথ্য গ্রহণের অনুরোধ করলেন। দু নাম্বার, পরিহাস ও গভীর তত্ত্ব। মহাপ্রভুর ঠাট্টা করে ভেঙ্কট ভট্টকে জিজ্ঞাসা করলেন, আপনার উপাস্য লক্ষ্মী দেবী কেন সব ছেড়ে বৃন্দাবনে গোপনে গোপীদের সাথে কৃষ্ণের রাসলীলায় যোগ দিতে চেয়েছিলেন? তিন নাম্বার, লক্ষ্মী ব্যর্থতার কারণ।
জয় রাধে জয় রাধে কৃষ্ণ জয় বৃন্দাবন।
ভেঙ্কট ভট্ট উত্তর দিতে পারলেন না। মহাপ্রভু বুঝিয়ে দিলেন যে লক্ষ্মী দেবী ঐশ্বর্যভাবে কৃষ্ণের আরাধনা করেন, কিন্তু রাসে প্রবেশ করতে হলে প্রয়োজন মাধুর্য, ভাব এবং গোপীদের অনুগত্য। চার নাম্বার, নারায়ণ ও কৃষ্ণ অভিন্নতা। মহাপ্রভু এটিও পরিষ্কার করে বললেন যে স্বয়ং নারায়ণ ও কৃষ্ণ একই সত্তা, কিন্তু কৃষ্ণের মধ্যে রসের আধিক্য বেশি। এই যুক্তি শুনে ভেঙ্কট ভট্টের সব সন্দেহ দূর হয়ে গেল। পাঁচ নাম্বার, গোপাল ভট্টের সৌভাগ্য। এই চার মাস মহাপ্রভু ভেঙ্কট ভট্টের বালক ভট্ট গোপাল ভট্টকে বিশেষ কৃপা করেন। তিনি পরিবর্তনকালে বৃন্দাবনে অন্যতম প্রধান ষড়গোস্বামী হিসেবে পরিচিত হন।
ছ নাম্বার, নারায়ণ ও কৃষ্ণের রূপভেদ। মহাপ্রভু ব্যাখ্যা করেছিলেন যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যখন স্বীয় ঐশ্বর্য প্রকাশ করেন তখন তিনি নারায়ণ রূপে আবির্ভূত হন, কিন্তু কৃষ্ণের মূল মাধুর্য রূপটি কেবল বৃন্দাবনেই প্রকাশ পায়। লক্ষ্মী দেবী কৃষ্ণের সেই ঐশ্বর্যময় রূপে অধীশ্বরী হলেও তার ব্রজ মাধুর্যের আধা আস্বাদন করার অধিকার নেই। সাত নাম্বার, গোপীভাবের শ্রেষ্ঠত্ব। মহাপ্রভু বুঝিয়েছেন যে রাসলীলা প্রবেশ করতে হলে কোনো জাগতিক যোগ্যতা বা ঐশ্বর্যের প্রয়োজন নেই, বরং প্রয়োজন শুদ্ধ গোপীভাব। গোপীরা কৃষ্ণকে পরমেশ্বর হিসেবে নয়, তা বরং তাদের অতি প্রিয়তম হিসেবে ভালোবাসতেন। লক্ষ্মী দেবীর নারায়ণের পত্নী হিসেবে সেই দাস্য বা মধুর রস আস্বাদন করতে পারেননি, যা গোপীরা পেরেছিলেন। আট নাম্বার, ঐশ্বর্য শিথিল ভক্তি। শ্রীরঙ্গনে বৈষ্ণবরা অত্যন্ত নিয়মনিষ্ঠ ঐশ্বর্যমণ্ডিত আরাধনা বিশ্বাসী ছিলেন। মহাপ্রভু তাদের শিখিয়েছিলেন যে ভক্তি জগৎ যখন ভয় বা সন্ত্রমের ঐশ্বর্যের উপর ভিত্তি করে থাকে তখন তা পূর্ণ আন্দোলন হতে পারে না। ভালোবাসা যখন ভগবানের সাথে সখ্য বা বাৎসল্য স্তরে পৌঁছায় তখন অনেক বেশি শক্তিশালী হয়। নয় নাম্বার, গোপাল ভট্টের হৃদয়ে বীজ বপন। মহাপ্রভু কেন ভেঙ্কট ভট্টের বালক পুত্রকে এক এত কৃপা করলেন? কারণ তিনি জানতেন যে উত্তরকালে এই গোপাল ভট্টই ভক্তিশাস্ত্রের শৃঙ্খলা রক্ষা করবেন। তার চাতুর্মাস অবস্থানের অন্যতম গুহ্য কারণ ছিল গোপাল ভট্টকে শুদ্ধ ভক্তিতে শিক্ষায় শিক্ষিত করার। দশ নাম্বার, ধর্মীয় সমন্বয় ও পরম সত্য। মহাপ্রভু শ্রী রঙ্গনাথ বিগ্রহের সামনে যেভাবে অশ্রু বিসর্জন করে করতেন তা থেকে প্রমাণিত হয় যে তিনি সকল সম্প্রদায়ের উপাসকের সম্মান করতেন। তিনি দেখিয়েছিলেন যে লক্ষ্মী নারায়ণ উপাসনা ভুল নয়, কিন্তু কৃষ্ণ প্রেম হল আধ্যাত্মিক উন্নতির শেষ এবং পরম ধাপ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare.
এবার আপনাদের কাছে কুড়িটি প্রশ্ন উত্তর নিয়ে তুলে ধরছি। এক নম্বর প্রশ্ন, মহাপ্রভু চাতুর্মাস ব্রত কোথায় পালন করেছিলেন? উত্তর, দক্ষিণ ভারতের শ্রীরঙ্গম ধামে। দু নম্বর প্রশ্ন, মহাপ্রভু আতিথ্যকারী ভক্তের নাম কি? উত্তর। তিন নম্বর প্রশ্ন, শ্রীরঙ্গম ধামে কোন নদীর তীরে অবস্থিত? উত্তর, পবিত্র কাবেরী নদীর তীরে। চার নম্বর প্রশ্ন, ভেঙ্কট ভট্ট কোন সম্প্রদায়ের অনুসারী ছিলেন? উত্তর, শ্রী সম্প্রদায় বা লক্ষ্মী নারায়ণের উপাসক।
পাঁচ নম্বর প্রশ্ন, লক্ষ্মী দেবী কেন রাসে প্রবেশ করতে পারেননি? উত্তর, তার ঐশ্বর্য বা লক্ষ্মী ভাব ত্যাগ করে গোপী ভাব গ্রহণ করতে পারেননি। ছয় নম্বর প্রশ্ন, গোপাল ভট্ট গোস্বামী কে ছিলেন? উত্তর, ভেঙ্কট ভট্টের পুত্র ও মহাপ্রভুর পরম কৃপাধন্য বৃন্দাবনের অন্যতম গোস্বামী। সাত নম্বর প্রশ্ন, মহাপ্রভু ভেঙ্কট ভট্টের সাথে কতদিন অবস্থান করেছিলেন? উত্তর, চার মাস বা এক চাতুর্মাস। আট নম্বর প্রশ্ন, কৃষ্ণের কোন গুণটি লক্ষ্মী দেবীকে আকর্ষণ করেছিলেন? উত্তর, কৃষ্ণের অপূর্ব মাধুর্য এবং মোহন বংশীধ্বনি। নয় নম্বর প্রশ্ন, ঐশ্বর্য ভক্তি ও মাধুর্য ভক্তির মধ্যে পার্থক্য কি? উত্তর, ঐশ্বর্য ভক্তি ভয় ও সম্ভ্রম মিশ্রিত, আর মাধুর্য ভক্তি কেবল অকৃত্রিম ভালোবাসা। দশ নম্বর প্রশ্ন, শ্রীরঙ্গম ধামে প্রধান বিগ্রহের নাম কি? উত্তর, শ্রী রঙ্গনাথ স্বামী। এগারো নম্বর প্রশ্ন, মহাপ্রভু শ্রীরঙ্গম ত্যাগের সময় ভেঙ্কট ভট্টের দশা কি হয়েছিল? উত্তর, তিনি বিচ্ছেদের যন্ত্রণায় মূর্ছিত হয়ে পড়েছিলেন। বারো নম্বর প্রশ্ন, গোপাল ভট্টকে মহাপ্রভু কি হওয়ার আশীর্বাদ করেছিলেন? উত্তর, ভক্তিশাস্ত্রে এক মহান আচার্য হওয়ার আশীর্বাদ করেছিলেন। তেরো নম্বর প্রশ্ন, চাতুর্মাস বলতে কি বোঝায়? উত্তর, আষাঢ় থেকে কার্তিক মাস, এই চার মাসকে আধ্যাত্মিক সাধনার জন্য বিশেষ সময়, একে চাতুর্মাস ব্রত বলা হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, মহাপ্রভু ভেঙ্কট ভট্টকে কোন শ্লোক দিয়ে সন্তুষ্ট করেছিলেন? উত্তর, যেখানে নারায়ণ ও কৃষ্ণের অভিন্নতা প্রমাণিত হয়েছিল। পনেরো নম্বর প্রশ্ন, শ্রীরঙ্গমে মহাপ্রভু অবস্থানের প্রধান ফল কি ছিল? উত্তর, শ্রী সম্প্রদায়ের ভক্তদের মধ্যে কৃষ্ণ প্রেমে সঞ্চার। ষোলো নম্বর প্রশ্ন, লক্ষ্মী দেবী কৃষ্ণলীলায় যোগ দিতে কোথায় তপস্যা করেছিলেন? উত্তর, বৃন্দাবনের শ্রীখণ্ড বা বেলবনে। সতেরো নম্বর প্রশ্ন, কেন শ্রীমদ্ ভাগবতকে এই আলোচনার ভিত্তি ধরা হয়? উত্তর, ভাগবতেই গোপীদের প্রেমের শ্রেষ্ঠত্ব বর্ণিত রয়েছে। আঠারো নম্বর প্রশ্ন, ভেঙ্কট ভট্টের পরিবারের সদস্যরা কেমন ছিলেন? উত্তর, তারা সবাই পরম বৈষ্ণব এবং মহাপ্রভুর অনুগত ছিলেন। উনিশ নম্বর প্রশ্ন, মহাপ্রভুর দাক্ষিণাত্য ভ্রমণে এই পর্বটি কোন গ্রন্থে বর্ণিত আছে? উত্তর, শ্রী চৈতন্য চরিতামৃতে মধ্যলীলায় বর্ণিত রয়েছে। কুড়ি নম্বর প্রশ্ন, এই লীলায় প্রধান শিক্ষা কি? উত্তর, ভগবানের ঐশ্বর্যের চেয়ে তার মাধুর্য বা মমতা রূপী ভক্তের কাছে বেশ প্রিয়। আজকের এই আলোচনা থেকে আমরা কি শিক্ষা লাভ পেলাম? আর ভগবানকে কেবল বড় বা শক্তিশালী হিসেবে নয়, বরং আপন হিসেবে বাসাই হলো ভক্তির উচ্চ স্তর। লক্ষ্মী দেবী ঐশ্বর্য দেবী হয়েও যা পাননি, ব্রজগোপীরা তাদের সহজ ভালোবাসা দিয়ে সেই কৃষ্ণকে জয় করেছিলেন। আমাদের লক্ষ্য হওয়া উচিত কৃষ্ণের সেই মাধুর্য আস্বাদন করা। সকলে দুহাত তুলে বলুন নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর এতগুলো প্রশ্নের মধ্যে কোন প্রশ্নটি আপনাদের সব থেকে ভালো লেগেছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি ভিডিওর মাধ্যমে যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানে বিশ্রাম দিলাম, আবার আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। টাটা।